ধানের কেমন ফলন হয়েছে নানা?
ধান লাগাইছি।
কেমন ফলন হয়েছে?
ভালোই ফলন হয়েছে।
এটা কি ধান?
হ্যাঁ।
কি ধান?
7।
বিনা 7। এই বয়সেও যে কৃষিকাজ করতেছেন, আগে কি করতেন? আগে কি করতেন?
আগে ছিলাম।
আর্মিতে ছিলেন?
হ্যাঁ।
কত বছর?
কত বছর কি? আর্মিতে তো 82 সালে আউট হয়ে আইছি।
82 সালে আউট হয়েছে?
হ্যাঁ।
এখন আপনার বয়স?
যুদ্ধ শেষ কইরা।
এখন আপনার বয়স কত?
এখন?
হ্যাঁ।
এখন কত হইব? 70।
70 বছর। ও, এখন রিটায়ার্ড হয়ে গেছেন। তা সরকারি চাকরি কেমন লাগছিল?
হ্যাঁ?
সরকারি চাকরি কেমন লাগছিল? মিলিটারিতে ছিলেন, আর্মিতে, কেমন লাগছিল?
লাগতো একবারে চাকরি খারাপ লাগলে কি চাকরি করতে পারে নাকি? ভয়তে আই নাই, আমাকে সরকার আউট করছে, আমরা আইছি। আমরা ভয়তে আবো কেন? আমরা যুদ্ধ করেছি না, আমরা কি ইয়ে নাকি? মাইলা কাপড় তলে থাকবো নাকি?
ধান?
বিনা 17।
কতটুকু লাগাইছিলেন?
1.5 বিঘি।
কেমন ধান হয়েছে?
ভালো।
ভালো ধান হয়েছে। কি কি কীটনাশক ব্যবহার করছিলেন?
এই এনআরসি টপ, তারপরে তোমার হচ্ছে যে আরও অন্যান্য কীটনাশক আর কি।